বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব সকালবেলায় বের হয়েছি, তার জন্য আমরা কোনো জ্যাম পাই নাই। আর আমাদের বাড়ি যেহেতু ভোলা, আমরা যেহেতু লঞ্চে যাতায়াত করতে হয়, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর মতো লঞ্চে পৌঁছে গেছি। এখানে একটু বের হয়ে দেখলাম যে আসলে জ্যাম মানে মানুষের ভিড়াভিড়ি কতটুকু। তো দেখলাম যে পাশের লঞ্চে অনেক ভিড় আছে। আমাদের লঞ্চ যেহেতু একটু লেট করে ছাড়বে আর আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, সেটা হচ্ছে যেন জ্যামে আটকে না যাই। এই যে আমরা যেই কেবিনটাতে নিচ্ছি সেই কেবিনটা একটু ঘুরে দেখালাম আপনাদের সাথে। আর এখানে ছিল কেবিনের সাথে একটা বারান্দা ছিল, তো বারান্দা দিয়ে দেখতেছি চারপাশের ভিউটা। এখন হচ্ছে সকাল ছয়টা আর আমরা ভোর রওনা দিয়েছি একদম ভোর পাঁচটার দিকে, যেন কোনো জ্যাম জটা না পড়ে। ওই যে সকালে লঞ্চগুলো আসতেছে, মানে যেগুলো আমাদের ভোলা থেকে বা চাঁদপুর থেকে বা বরিশাল থেকে যেগুলো আসছে সেগুলো আর কি যে এখন এসে পৌঁছাইতেছে। তা আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা ইনশাল্লাহ খুব ভালো লাগছে। এই যে আমার ভাইয়ের ছেলে মাশাল্লাহ, আর আমার মেয়ে। আমার ভাইয়ের ছেলে গতকালকেই আসছে বাংলাদেশে। ওরা যেহেতু ইউকেতে থাকে, আমার ভাই তার ওয়াইফ সহ তার বাচ্চা সহ গতকালকে তাদেরকে আমরা রিসিভ করছি। আলহামদুলিল্লাহ এই যে তাদের দুই ভাই বোনের দুষ্ট মিষ্টি ভালোবাসা, আলহামদুলিল্লাহ দুজন খুব ভালোভাবে আনন্দ উৎসব করে, কোনো সমস্যা নেই। দুজন দুজনে খুব ভালোভাবে টেক কেয়ার করতে পারে।
এই যে আমাদের সকালের যে ভিউটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, আর অনেকদিন পর এরকম ওয়েদার দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর লঞ্চের জার্নি যারা না করছেন তারা বুঝবেন না, লঞ্চের জার্নি হচ্ছে সবচেয়ে সুন্দর এবং মানে জার্নির মধ্যে সবচেয়ে সুন্দর জার্নি হচ্ছে লঞ্চের জার্নি। সেটাকে কোনো বোরিং হবেন না এবং কোনো আপনার কোনো অসুবিধা হবে না, আপনি রিল্যাক্সে জার্নি করতে পারবেন, আপনার শুয়ে ঘুমিয়ে যেতে পারবেন। তা আলহামদুলিল্লাহ আমাদের লঞ্চের জার্নিটা খুব ভালো লাগছে এবং শুধু যারা নদীতে পানিতে ভয় পায় তাদের জন্য। আর যেহেতু আমাদের রেগুলার যাতায়াত আছে তো আমাদের তেমন একটা ভয় লাগে না, আমাদের ইনশাল্লাহ সাহস হয়ে গেছে। আর যখন জ্বর জ্বর থাকে বা আবহাওয়া কোনো খারাপ থাকে তখন আমাদের একটু প্রবলেম হয়, তখন ওই সময় অনুযায়ী দেখে শুনে আমরা যাতায়াত করি। এই যে আপনাদের সামনে সাথে একটু বিয়ে শেয়ার করতেছি, আমাদের যে কেবিনটা নিয়েছি সেই কেবিনটা, এখানে আমার হাজব্যান্ড শুয়ে আছে। এই যে অলরেডি আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থান ভোলাতে। এটা ভোলা ইলিশা ঘাট করে। এই যে এখানে গ্রিন লাইন আরও একটা লঞ্চ ঘাট করছে। এই যে এখানে আমাদের লঞ্চটা যেখানে মানে যাওয়া হবে আমাদের গন্তব্যস্থান পর্যন্ত আমরা চলে আসছি। এই যে এখান দিয়ে আমার প্রাণের মাতৃভূমি দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এই যে আমার আব্বু দাঁড়িয়ে আছে, আমার আব্বু আসছে এবং আমার ভাবির বাবা আসছে। সবাইকে নিয়ে যে আমরা এখন গাড়িতে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমি আগে প্রথমে আমাদের বাবার বাসায় যাব আমার হাজব্যান্ড সহ, তারপর সেখান থেকে আমার শ্বশুরবাড়ি যাব। তো আমার বাবার বাসায় শুধুমাত্র এক রাত ছিলাম, তারপর দিনই আমি আমার শ্বশুরবাড়ি চলে আসছি। এই যে আমি আমার মেয়ে সহ সহ সে খুব সুন্দর একটা জার্নি। এই যে আমার পাশেটা হচ্ছে আমার বাবা। এই যে এখন চলে আসছি প্রায় আমাদের বাসার সামনে। নিজের বাড়ি নিজের এলাকা দেখতে খুব শান্তি লাগতেছে অনেক দিন পর। যেহেতু আমি বেশি দিন হয় নাই আমার বাড়ি থেকে গেছি, সো আমার তেমন একটা বেশি ফিলিংস কাজ করতেছে না, তারপরেও খুব ভালো লাগতেছে। কিন্তু আমার ভাবি অনেক এক্সাইটেড ছিল, সে অনেক দিন পর আসছে। এই যে চলে আসছি আমাদের বাসায়, এটা হচ্ছে আমাদের বাসা। এই যে সবাই অপেক্ষা করতেছে আমাদের জন্য। যেহেতু আমার ভাইয়ের ছেলে আসছে অনেক দিন পরে, সো তার জন্য আর একটু বেশি অপেক্ষা ছিল সবার। এখানে সবাই আমাদের বাসায় ঢুকতেছে, যে আমার দাদু সামনে দাঁড়িয়ে আছে। যে এটা হচ্ছে আমার ভাবি, আমার দাদুকে সালাম করে নিচ্ছে।
এই যে চলে আসলাম। এখানে এসে আমার ভাইয়ের ছেলে নিয়ে সবাই পাগল হয়ে আছে, কে কার আগে কোলে নিবে সেটার জন্য। এই যে এখানে আমার ভাইয়ের শাশুড়ি আছে আর আমার আম্মু আছে। তারপর অনেক পরে রেস্ট নিয়ে চলে আসলাম ইফতার রেডি করার জন্য। দেখি আম্মুকে গিয়ে ইফতার রেডি করছে, আম্মুকে একটু হেল্প করতেছি, যেহেতু বাসা অন্যান্য গেস্টও আছে। তো দেখলাম আম্মু সমস্ত কাজে গুছানো শেষ, শুধুমাত্র এই চিকেন ফ্রাইটাই বাকি ছিল, সো সেটা আমি করে নিচ্ছি। এখানে আম্মু পুডিং বানিয়ে নিচ্ছে, তারপরে তরমুজ, তারপর হচ্ছে যা হাতের একটা সেমাই পিঠা বানিয়ে নিচ্ছে, তারপর আরও অনেক কিছু করে নিচ্ছে। সব কিছু আসলে শেয়ার করা হয় নাই। এখানে শরবত টরবত সব রেডি, আসলে সব কিছু পরে শেয়ার করতে পারিনি যেহেতু অনেক বেশি গেস্ট ছিল। আর এখানে সকাল তারপর দিন সকালবেলা আমার ভাইয়ের ছেলে যখন ঘুম থেকে উঠছে তাকে নিয়ে আমরা সবাই একটু বের হয়েছি। সে তো এখনও ছোটো মানুষ, তাকে ওইভাবে অনেক মানে প্রেশার দেওয়া হয় না, সে যেভাবে খেলতে চায় তাকে আমরা একটু ছেড়ে দিছি, দেখি সে কীভাবে খেলে। এই যে তার দুই পা কোনো অংশে দাঁড়ায় না, সে অনেক এনজয় করতেছে। এখন তার পিছে পিছে আমরা সবাই আছি। সো আমার ভিডিওটি দেখতে থাকে, যদি আমার ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে তার সাথে আমরাও তার পিছে পিছে দৌড়াচ্ছি, এটাও আমাদের কাছে খুব বেশি এনজয় ভালো লাগতেছে। অনেক দিন পর তাকে আমরা দেখছি, আমাদের অনেক ইচ্ছা ছিল তাকে কোলে নেওয়া, তাকে আদর করার, কিন্তু যতই ফোনে দেখা হয় না, কাছাকাছি দেখার মতো শান্তিটা আসে না। তাহলে আলহামদুলিল্লাহ এখন সামনাসামনি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর আমার আশেপাশে অনেক বেশি নয়েজ থাকতে পারে, যেহেতু আমি এখন অলরেডি আমার গ্রামে চলে আসছি।